আজকে আপনাকে দেখাবো ঝিনাইদহর একদম লাস্ট বর্ডার, পুরো গ্রাম, আমরা কোথায় কোথায় গেছি, কি কি খাইছি, সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। চলেন যাই। হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। রাস্তা দিয়ে ঢুকতেই দেখছেন কত সুন্দর দৃশ্য। আর এখানে হলো ধান রাখে, এটিকে গোলা বলে আমাদের হোম ডিস্ট্রিক্টে। আপনাদের ডিস্ট্রিক্টে কি বলে, কার কার ডিস্ট্রিক্টে অবশ্যই জানাবেন। আর এই যে মুরগির খোয়ার, হাঁসের খোয়ার, এখানে গরুর গোয়ালঘর, এই যে দেখেন একদম প্রাকৃতিক সব কিছু। তো আমাদের একটা অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে বসাইছে। এই যে দেখেন কচু, এগুলো হলো দুধ কচু। আমি জিজ্ঞেস করছিলাম কি কচু, বলতেছে দুধ কচু। এটাও হলো শাহিনের বড় বোনের বাসায় গেছি আমরা। তো দেখেন যেখানে যাইতেছি সেখানে খাবার খাওয়া। এই যে শাহিন, তো এই যে কত কিছু খাবার দিছে। ওই দেশের পিঠার চলটা এখনও আছে, প্রচুর পরিমাণ পিঠা বানা। আর এই যে দেখেন আমি হাতটা দেখাইতেছি যেটা শাহিনের বড় বোন। তো এই যে দেখেন আবার নুডলস দিছে, কয়েক ধরনের খাবার দিছে। খাবার দেখে আমি পলাইতেছি, কিন্তু না না না, যেই খাবার দেখা পলাই নাই। এবার গাছের থেকে একদম অর্গানিক ডাব পাইরা দিছে। দেখেন ভিতরে নরম নরম আসছে, শাহিন অনেক সুন্দর করে কাটতেছে। আর বোন জামাই কাইটা দিছে। অনেক মানে দেখাই মনে লোভ হইতেছিল, এত সুন্দর লাগতেছিল দৃশ্যগুলা। এই যে দেখেন সবগুলা ডাবি কাইটা পানি ই করছে। এই যে গাছে থেকে মানে হলো ওনাদেরই গাছ আছে চার পাঁচটা। তো এই যে খাইলাম, এত স্বাদ ছিল। তো হইলো বাবুর আব্বু কই দিছে, বাবুরা ছিল আমাদের সাথে আসে না, বাবু গরম দেখা ওই গাড়িতেই ছিল। আর শাহিন হলো আর নরম নরম আঁশগুলো উঠাইতেছে ডাবের। আর এই যে বাবুর আব্বুর ওই ইয়ের গ্লাসেই দিছে, যে গ্লাসে ডাবের পানি খাইছে ওই গ্লাসেই দিতেছে। তারপরে আমরা ওখানেই বসে বসে খাইলাম। আমি আবার কিছু দূর হাঁটতে গেলাম। এই যে রাজা হাঁস, ওখানে এত হাঁস, ঘরে ঘরে হাঁস পালে, রাজা হাঁস পালে। আর ওই যে ওই চিপি দেয় ইন্ডিয়া দেখা যাইতেছে, ওই চিপিটা দিয়ে দিয়ে ফাতার মাঝখান দিয়ে। তো এই যে আপারে বলতেছি চলেন আমি হলো ওই পারে যাব। আর এখানে এরকম বড় বড় পুকুর আছে, পুকুরের ভিতর ওনারা মাছ চাষ করে। ওখানকার প্রধান মানে হলো কাজই হলো মাছ চাষ করা। এই যে দেখেন পানি সেচতেছে, এই পুকুর থেকে আরেক পুকুরে ঢালতেছে, পানিটা নিয়ে সেচতেছে, কারণ এই পুকুরের মাছগুলো ধরবে। আর এই যে ছোট ছোট কচুরিপানা, এটার ভিতরে প্রচুর পরিমাণের মাছ আছে। এই যে কচুরিপানার নিচে পানির ভিতরে কচুরিপানাগুলো দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। আর এই পাশে তো এই পুকুরটা সেচতেছে, মাছ ধরবে সেজন্য। আর ওই যে দেখেন হাঁস আছে এদিক দিয়ে। প্রাকৃতিক একটা দৃশ্য দেখলে মেঠো পথ আঁকা পাকা হাঁটলে তো সেই মজা লাগে। আর ওই যে ইন্ডিয়া দেখাইতেছে, আপা বলতেছে ওই পাশে ইন্ডিয়া আছে। আমরা ওনার বাড়ি থেকে ঘুরে আমরা ওই বর্ডারের কাছে গিয়েছিলাম। তো এই যে আমাদের হলো আবার দেখি যে আমরাও কোক মানে আনছে, ওইটা খাওয়ানোর জন্য আমরা খাই নাই। তো বাবুর জন্য খাবার দিয়ে দিছে, এই যে নারকেল, ডাবের পানি, তারপরে হলো ওই সাদা শ্বাসটা দিয়ে দিছে নরম। তো এখানে হলো আমরা ওই যে ইন্ডিয়ার বর্ডারের ওদিক দিয়ে চলে আসছি, এখন ইন্ডিয়ার বর্ডার ওদিকে যাব। তো এই যে একটা ফুল সামনে পড়লো, এটা দেখলাম, একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে সামনে ইন্ডিয়ার বর্ডার, বাচ্চারা এখানে দাঁড়ায় ওরা বাতাস খেতেছিল। অনেক গরম ছিল সেদিন, প্রচুর গরম ছিল। বাবু দেখেন আমার আগে আগে হাঁটতেছে, আমি বলছি তোমাকে কিন্তু রেখে দিবে, কয় না আমাকে রাখবে না, আমাকে কে রাখবে, আমি একটু ঘুষি দিয়ে মাইরা চলে আসবো। ও বলে ঘুষি দিয়ে মেরে চলে আসবো, ইন্ডিয়ার লোকেরা রেখে দিবে, কয় না কেউ রাখতে পারবে না। এই যে সুন্দর সুন্দর ঘাস, এটা হলো ক্ষীরা ক্ষেত, শশা ক্ষেত, এটা ক্ষীরা ক্ষেত, সব ধরনের ফসল হয়। তারপরে এই যে খেজুর গাছে খেজুর ধরে আছে, এই যে দেখেন। তো এই যে বাবুর আব্বু যে জায়গাটা যাইতেছে এটা হলো ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার মাটি। আর ওই যে বিএসএফ এর ক্যাম্প, ইন্ডিয়ার বিএসএফ এর ক্যাম্প, বাবু যাইতেছে, বাবুর ডাকতেছি যায় না যায় না ওদিকে, তারপর ও আবার ব্যাক করে চলে আসছে। এই যে তো আমরা এখন চলে যাব, আমাদের দেখা শেষ। ওই যে দেখাইতেছি ওই যে বিএসএফ এর ক্যাম্প দেখা যাইতেছে। তো আমরা ব্যাগে আবার চলে আসছি। আসার পরে এই যে পুকুর ছিল, আর এই দেখেন হাঁসগুলো উঠতেছে পানি থেকে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এখন চলে যাব, ও একদম আমরা পানিতে গোসল করছি পুকুরে, সেখানে আপনাদের সে ভিডিও শেয়ার করব, অবশ্যই সেই ভিডিও দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।